জয় জগন্নাথ। আমি সম্পাদক মাহেশ জগন্নাথ মন্দিরের পিয়াল অধিকারী। কথিত আছে নীলাচলে পুরুষোত্তম জগন্নাথ নাম, সেই নাম প্রকট হয় মাহেশের ধাম। নিত্য পূজা নিত্য ভোগ নিত্য শাস্ত্র পাঠ, ভক্তজনে জানে তাই মাহেশ শ্রীপাঠ। এবছরে ছশো আঠাশতম মাহেশে ঐতিহাসিক স্নানযাত্রা উৎসব এবং রথযাত্রা উৎসব আমরা পালিত করতে চলেছি আগামী বাইশে জুন শনিবার। আমাদের সকাল ছটা কুড়ি মিনিটে আমাদের স্নানযাত্রা উৎসব শুরু হবে। কিছুক্ষণ আগেই আমার পিতা মাননীয় সৌমেন অধিকারী মহাশয়, যিনি প্রধান সেবায়েত মাহেশ জগন্নাথ মন্দিরের, তিনি আপনাদেরকে বলেছেন যে এবছর একটি যোগ পড়েছে, সেটি হচ্ছে মোক্ষ যোগ। এটি উনিশশো সাতাত্তর সালে পড়েছিল এবং তার আগে কমলাকর পিপলাইয়ের সময় যিনি আমাদের বংশধর, আমরা যার বংশধর, সেই কমলাকর পিপলাইয়ের সময় সেই স্নানযাত্রা উৎসবে সেই মোক্ষ যোগটা পড়েছিল। এই মোক্ষ যোগে আমরা দেখব এক নীলকণ্ঠ পাখি উড়ে এসে বসবে। সেই নীলকণ্ঠ পাখি যখন উড়ে এসে বসবে, কারণ এইটাই ইন্ডিকেশন দেয়, কারণ কথিত আছে ভগবানের কথায় যে রইব মাহেশে তোমার সকাশে আমি যে জগৎপতি, মাহেশেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খ্যাতি। মাহেশেতে হচ্ছে স্নানযাত্রা সব থেকে বিখ্যাত, রথযাত্রা তো আছেই, পুরীতে হচ্ছে ভোজন এবং রথযাত্রা, কিন্তু মাহেশেতের হচ্ছে সব থেকে বিখ্যাত হচ্ছে স্নানযাত্রা। এটা আমার আপনাদের কারোর কথা নয়, এটা স্বয়ং ভগবান এই কথা বলে গেছে। তাই জন্য সেই নীলকণ্ঠ পাখিকে আমরা দেখব। সেই নীলকণ্ঠ পাখি নয় মন্দিরের চূড়ায় বা অথবা স্নান মঞ্চে বা আশেপাশে যে কোনো বাড়ির ওপরে ছাদে উড়ে এসে বসে, এবং সেই নীলকণ্ঠ পাখি যখন আমরা স্নান পর্ব শুরু করব, সেই নীলকণ্ঠ পাখি উড়ে চলে যাবে, কিছুক্ষণ পরে আর দেখতে পাবো না। তার মানে এটাই ইন্ডিকেশান দেয় যে মাহেশেতে স্নান শুরু হয়ে গেল, সেই নীলকণ্ঠ পাখি উড়ে চলে যাচ্ছে সেই নীলাচলের ওপরে। সেই নীলাচলে তারপরে স্নান পর্ব শুরু হবে। এবং এই বছরে আমাদের স্নান শুরু হবে, যেহেতু পূর্ণিমা আছে ছটা তেত্রিশ পর্যন্ত, তো তাই জন্য আমরা ছটা কুড়িতে আমরা স্নান পর্ব শুরু করব। আমরা আঠাশ ঘড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে ওনাকে স্নান করাবো। রূপোর ছাঁকনি, রূপোর ঘড়া দিয়ে ওনাকে স্নান করাবো। এবং তার আগে আমাদের এবছরের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছে এবছরের গজবেশ, তার আগে হবে অবকাশ বেশ।
তারপরে হবে সাত বেশ, সিঙ্গার বেশ, এবং তারপরে অভিষেক স্নান হবে জগন্নাথ দেবের। এবছরে আমরা অভিষেক স্নান করাবো। তারপরে আমরা যেমন ওখানেই স্নান বেদিতেই মঙ্গলারতি হবে, ওখানেই আমরা দাঁত মাজাবো, ওখানেই জিভ ছোলাবো, ওখানেই কুলকুচি করাবো জগন্নাথ মহাপ্রভুকে। কারণ জগন্নাথ মহাপ্রভু হচ্ছে সম্পূর্ণ মানব রূপ, তিনি মানব রূপে আমাদের এই ধরাধামে তিনি ধরা দিয়েছেন। তাই জন্য আমরা ওইখানেই সেই জগন্নাথ মহাপ্রভুর অভিষেক স্নান হবে। তারপরে ওনাকে আমরা আমরা পূর্ণ স্নান করি। এইটুকু জেনে রাখবেন কেন জগন্নাথ মহাপ্রভুর স্নানযাত্রা মাহেশে কেন বিখ্যাত, কারণ আমরা সম্পূর্ণ পূর্ণ স্নান করাই। কারণ পুরীতে দেখবেন ছিটিয়ে ছিটিয়ে স্নান হয়, কিন্তু আমরা পুরো ওপর দিয়ে, মাথার ওপর দিয়ে পুরো পূর্ণাঙ্গ স্নান করাই পরে আমাদের মাহেশের স্নানযাত্রা কিন্তু এইটা আর একটা বাতাবরণ সৃষ্টি করে যে এটা মাহেশের স্নানযাত্রা হচ্ছে বিখ্যাত।